আরে কিনারে রাস্তাতে যাচ্ছে বেসতে না ও বেসতে, এই শুনে যায়, এদিকে এদিকে এদিকে।
আর কোন সুমিন দিল? ও চাচা নাকি? দাঁড়াও চাচা আসতেছি, ডাক্তার দাঁড়াও।
নাউজবিল্লাহ, বাইস্তে আবার কোন ধরনের কথাবার্তা বলে, আস্তাগফিরুল্লাহ।
আর চাচা এত ইমার্জেন্সি ডাকলে কিছু বলবা নাকি?
বসো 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 বসো, কথা আছে বাপু।
কও।
আরে ভাইস্তে, তোমার তো বয়স আর কম হইলো না, ধাড়ি মো সবই তো পাকা দিল। তোমার বড় ভাই একটা আছে, সেও তো বিয়ে শাদী করলো না। কাহিনী কি তোমরা লাগাইছোটা কি কসিনি বাপু? বিয়ে শাদী করবা না নাকি তোমার আছে সেই সারা জীবন বেসন রেখে দিয়েছে তোমার বাপ?
চাচা তুমি কি খুঁটা দিলে নাকি সম্মান করলে কিছুই তো বুঝলাম না।
আরে বাপু, আমি তো যা সত্যি তাই বললাম, আমি তো তোমার উচিত কথাই বললাম। তুমি তাড়াতাড়ি ওর টক করে বিয়ে শাদী করে ফেলো, আর আমার চড়াত করে একটা দাওয়াত দিয়ে দাও, তোমার চাষির সহকারে আমি খাইয়ে আসি কোটা ভাত।
আচ্ছা আচ্ছা চাচা তুমি রাগ করে না, বিয়ে ঠিকই করব, তোমার দর দেবো না। আরে চাচা বিয়ে শাদী আল্লাহর হাতে, আল্লাহ যদি কবুল করে পাঁচ বাচ্চার মার সাথেও বিয়ে হতে পারে।
নাউজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বাইস্তে কইলো কি?
চাচা পায় না বাড়ি ভাত, আবার খাবে বিয়ের দত, সেটা নড়ি সেটা নড়ি দিবানে।
আরে বন্ধু নাকি বন্ধু, এ বন্ধু এদিকে আয়, এদিকে আয়, বয় বয়, দুটো কথা আছে তোর সাথে।
মন মেজাজ ভালো নেই, দেখা আসলে চাচার সাথে, চাচা দেশে উল্টো বুঝোই। আর বন্ধু কইস নেই, কি কবি কয়া দৌড় তো বাসায় যাব।
আরে বন্ধু তোর যা কজনই ডাক দিছি, কাল কইলে আমার মেয়ের বিয়ে, তা তোর দর থাকলে তুই এসে খেয়ে দিস না, তুই তো বড় বিয়ে শাদী করতে পারবি না জীবনে, তোর কপালে আর বিয়ে নেই। কালকে আমার মেয়ের বিয়ে দেবো, তুই যে দুকুন গোশ খেয়ে আসছে না, আর বিয়ে কিরকম হয় দেখে আসছে না, তোর তোর বাড়িতে বিয়ে শাদী দিচ্ছে না।
কে ও সুমিন, ওই যে আমার বাপ, আমার বাপ মন্টু, ওর কাছে যে এইভাবে সুন্দরভাবে গুছিয়ে করতে পারো না, এই যে আমার এনতে যাচ্ছিলাম ভালোভাবে, তুমি যে আমার ডাক দে তো সুন্দরভাবে বুঝাইলে, কে এত সুন্দরভাবে আমার বাপের কাছে তো বুঝতে পারো না, তুমি আমার কাছে বুঝতে আইছো। নাটক ঠাপাও, হ্যাঁ নাটক ঠাপাও।
বন্ধু তো রাগিয়েই গেছে, কালকে দত খাতে আসবেন কি না তা কি জানে, আসলে তো ওর দিয়ে খাতুনদারি করা নেওয়া যাইতো, বিয়ে শাদী করে নি যখন।
আব্বা এ করে তুমি এবারও এ আমার আর সহ্য হচ্ছে না, এ আমার সহ্য হচ্ছে না। এ রাস্তাঘাটে গেলে আমার মান সম্মান সব শেষ। এ রাস্তাঘাটে গেলে তো বন্ধুরা আমার আসলে অপমান করতেছে, এ আমি সহ্য করতে পারতেছি না আব্বা। হয় আজকে আমার বিয়ে দিবা না তুমি বাড়ি ছাড়াবা।
এই পাগল তাহলে কিরা রে মরিস তো আজকে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে এসে বসে না, এসে বস, এদিকে আয়।
আব্বা
কি হয়েছে ক?
দেখতেছো না ওই যে কুকুর দুটো, ওই ঘরে সন্ধ্যা লাগলে মুরগি ওঠে, উঠে না ওই দরজা তোমার আবার দেয়া লাগে। এ আমি দুই চোখ দিয়ে আমি জীবনেও দেখতে পারি না আব্বা। আবার এই যে গরু আছে দুটো, এই যে তুমি বিচেলি কাটতেছো, এ আমার সহ্য হয় না আব্বা। আমি যে করে দেবো এ আমার শরীর সয় না আব্বা। তুমি তো জানো। তা যাই হোক, তুমি তো জানো যে একটা মেয়ে মানুষ আমার লাগবে এই বাড়িতে, লাগবে বলতে বোঝাইছো যে আমার বিয়ে দিবে।
ছেলে কইলো কি না বয় বয় কি করতে যাচ্ছিস আমি বুঝতে পারছি না বয়।
আব্বা ওই যে রাস্তার গোড়ে চেতা কাসেম বসেছিল, ও আমার ডেকে নিয়ে তামান ধরনের নতুন নতুন উদ্যোগ শিখাইতেছে, দিয়ে না এখন আমার মাথায় কাজ করতেছে না। তা তুমি আমার হয় বিয়ে দিবা নাই তুমি বাড়ি ছাড়া হবা, আমার সব চুপ কথা, আমি এছাড়া আর কিছু জানি না। আর যদি এ যদি নাও করতে পারো তাহলে ওই যে কাসেমের সাথে কাসেমের মেয়ে বিয়ে আছে, ওখানে দর দিচ্ছে, তুমি যে খেয়েছো না, ও আমার ভালো লাগে না, ও আমি ওখানে যাবো না। হয় তুমি যাবা না আমি যাবো। তা আমি যাবো কোথায় বিয়ে করতে, তুমি যাবা দত খাতে, রাজি?
এ এই গাড়িতে বিয়ের ভূত মুত লাবা, বিয়ে করার দরকার হোক আমি করবা না, বুঝছিস? বিয়ের এই গাড়িতে ভূত মুত লাবা, আর দাঁতটা খাতে যাস কালকে, সে টাকা সময় মেয়ের বিয়ের দাঁতটা খাতে যাস।
না আব্বা আমি যাবো না, না হয় আমার বিয়ে দিবা না তুমি বাড়ি ছাড়াবো, আমার সব চুপ কথা, আমি উঠলাম।
এ দাঁড়া, কোনে যাচ্ছিস? দাঁড়া এনে দাঁড়া।